Hello guys, welcome back to my channel Amit.Sayanti। আর আজকে আমরা এখন যাব ফরিদপুর মনসা মায়ের কাছে অঞ্জলি দিতে। তো চলো ওখানে গিয়ে দেখা হবে। এই দেখো এখানে বেরিয়ে চলে এসেছি, রাস্তার কাছে আমি দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো সায়ন্তী দাঁড়িয়ে আছে, এখানে মা দাঁড়িয়ে আছে, আর এই গাড়ি। চলো যাব এখন, তো চলো ওখানে গিয়ে দেখা হবে।
আমরা এখন পৌঁছে গেছি ফরিদপুরে, আর রাস্তার উপরে প্যান্ডেলটা কিন্তু খুব দারুণ হয়েছে। অঞ্জলি দেওয়ার জন্য কত ভিড় দেখো, এখনও অনেকে সব লাইন ধরে দাঁড়িয়ে আছে অঞ্জলি দেবে বলে। পুজোটা শুরু হয়েছিল শনিবার, আর আমরা আজকে এসেছি মঙ্গলবার, এখনও কিন্তু সেই লেভেলের উপরে ভিড় আছে। এর আগেও আমরা গেছি, কিন্তু কোনো সময় এরকম ভিড় দেখিনি। মন্দিরের বাম দিকে এদিকে প্রথমে প্রসাদটাকে বামুন ঠাকুর লাগি করে দিচ্ছে। আমরা যখন এর আগে গেছি তখন কি হতো, অঞ্জলি দেওয়ার সময় প্রসাদটাকে লাগি করে অঞ্জলি দেওয়া হতো। আর এখন পুজোর সময় এত পরিমাণে ভিড় হয়েছে, এখন আগে লাইন ধরে প্রসাদটাকে লাগি করে দেওয়া হচ্ছে, এরপরে আবার লাইন ধরে অঞ্জলি দিতে হবে। আমাদের প্রসাদ এখন লাগি করা হয়ে গেছে, আমরা এখন অঞ্জলি দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। যেহেতু আজকে অনেক পরিমাণ ভিড় হয়েছে, তাই ব্রাহ্মণ ঠাকুর নিচে নেমে এসে সবাইকে চন্দন লাগিয়ে দিচ্ছে। এরপর চন্দন লাগানোর কাজ শেষ হয়ে যেতেই এত পরিমাণ ভিড় হয়েছিল যে ফুল হাতে দেওয়া সম্ভব ছিল না, তাই একটা পলিথিনে ভরে সবাইকে দিয়ে দেওয়া হচ্ছিল ফুলগুলো। তো আমি এখন ফুল পেয়ে গেছি, এখন অঞ্জলি শুরু হবে। তো চলো অঞ্জলি দিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করছি সব কিছু। তো এখন অঞ্জলির কাজ শেষ, তো এখন প্রতিমা দর্শনের জন্য সবাইকে এক এক করে লাইন ধরে ছাড়ছে। তো ফাইনালি অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পরে চলে এসেছি এবার প্রতিমা দর্শন করতে। তো তোমরা দেখতেই পারছো যে প্রতিমাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। প্রতিমা দর্শনের পরে বাইরে বেরিয়ে এসে মন্দিরের ডান দিকে যে তুলসী মাতা ও সাপটি আছে, তুলসী মাতায় ফুল ও ধূপ আর সাপের মাথায় দুধ আর কলাটি ঢালা হবে। তো ফাইনালি এখন অঞ্জলি দেওয়ার কাজ পুরো শেষ। এখন বাইরে বেরিয়ে এসে জিলাপি খাওয়া শুরু করে দিয়েছে। প্রচুর পরিমাণে খিদে লেগেছিল, উপোস করেছিল। তারপর আমি মিক্সচার নিয়ে এলাম, আর এখন দেখো দুজন মিলে বসে মিক্সচার খাচ্ছে। এখন প্রচুর পরিমাণে খিদে লেগেছে, তাই উপোস করেছিল, এখন আবার মিক্সচার খাচ্ছে। তো মিক্সচার খাওয়া শেষ, এখন আবার আমাকে বললো চটপটি নিয়ে আসতে। আর এই দেখো এখন আমি চটপটি নিয়ে এসেছি আর চটপটি খাচ্ছি। এখন প্রচুর পরিমাণে খিদে লেগেছে এখন। আর তোমরা দেখো মেলাতে অনেক দোকানপাট বসেছে, এখন বেরিয়ে পড়েছি, পুরো মেলা ঘুরবো এখন।
তুমি কি কি নিয়েছো?
চামচ, ফুলঝুরি
আর
ধূপধুনা, আর কিছু না। এইসব।
গাইস এখন আমরা বাড়ি চলে যাব, প্রচুর পরিমাণে হাওয়া বাতাস হচ্ছে।
তো দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে।